একটা কথা কি জানো তো, সরি বললে কিছু হয় না। যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোছা যায় না। যখন তুমি চিন্তিত ও উদ্বিগ্ন থাকবে তখন তুমি ধৈর্য ধরবে। ধৈর্যের চাবি সুখের দরজা খুলে দেয়। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে। যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। কখনো কোনো কাজের হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করতো। জ্ঞানীরা আগে চিন্তা করে তারপর কথা বলে। তর্কের চেয়ে নীরবতা ভালো। প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো। আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা একা চলা অনেক ভালো। পৃথিবীর সবথেকে শক্তিশালী প্রতিশোধ হলো নিশ্চুপ থাকা। তাই বলে ভেবো না তুমি হেরে গেছো। মনে রেখো, জবাবটা তুমি নয়, সময় দেবে ঠিক সময়ের। জীবনটা অনেকটা জ্যামিতির উপপাদ্যের মতো। চিত্র দেখলে মনে হয় খুব সহজ, কিন্তু প্রমাণ করতে গেলে বোঝা যায় কতটা কঠিন। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু, কে বা স্বার্থপর। কয়লাকে শতবার ধুলেও তার ময়লা যায় না, তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলানো যায় না। জীবনে কাউকে পাওয়ার পর যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনে সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। ভাগ্য আর কত কাঁদাবে, একদিন ভাগ্য ক্লান্ত হয়ে বলবে, যা, তোকে মুক্তি দিলাম। জীবন কি?
জীবন আর ভালোবাসা বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে: হাসপাতাল, শ্মশানে আর কারাগার। হাসপাতালে গেলে আপনি বুঝতে পারবেন স্বাধীনতাই সবচেয়ে মূল্যবান জিনিস। শ্মশানে গেলে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই। দুঃখজনক সত্য, আমরা কিছু নিয়ে আসি না, আবার কিছু নিয়ে যেতেও পারবো না। আয়না হলো মানুষের প্রকৃত বন্ধু, যার সামনে হাসলে সেও হাসে, কাঁদলেও সে কাঁদে, কিন্তু আঘাত করলে সে আঘাত করে না, বরং নিজেই ভেঙে যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো? আজকের এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা like, comment, share and subscribe. আর শোনো শোনো, যারা যারা নতুন বন্ধু এখন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ঝটপট। আর শোনো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Love you my YouTube family. Tata, bye bye, bye.